খেজুরের গুঁড়ের রাজধানী মানিকগঞ্জ ঝিটকায় আজ আমাদের খাবছা যাবো ইনশাল্লাহ। তো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ পান্নু ভাই তার পরিবারের জন্মদিনের উপলক্ষে আমাদের কাছে দুইটা গরুর গোশ দিয়ে খাবসা অর্ডার করছে। তো ইনশাল্লাহ আজকে তার পরিবারের কাছে আমরা খাবসা দিয়ে আসবো, লাহাম বাগার দিয়ে এতনিন হাব্বা খাবসা। এই ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন ইনি হচ্ছেন মোহাম্মদ পান্নু ভাই, সৌদি আরব প্রবাসী। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পান্নু ভাইকে, আমাদের কাছে তার পরিবারের জন্য খাবসা অর্ডার করছে। দেশ বা প্রবাস থেকে যারা আমাদের কাছে অর্ডার করতেছেন তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, এবং আমার এলাকা বা এলাকার আশেপাশ থেকেও যারা অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা। মানিকগঞ্জ ঝিটকার খেজুরের গুড়ের ইতিহাস যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমি এই প্রথম যাচ্ছি মানিকগঞ্জ ঝিটকা শহরে। তো মাঠঘাট পেরিয়ে আমি রেডি, আপনি রেডি তো? আমার এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার ঝিটকা শহর। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এর আগেও প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত আমাদের খাবসা ডেলিভারি কমপ্লিট করছি। ওই পর্যন্ত আমাদের খাবসাটা আমি ফুল গরম পাইছি আলহামদুলিল্লাহ। একজন প্রবাসী যখন তার পরিবারের জন্য আমাদের কাছে খাবসা অর্ডার করে, আমি মনে করি এটা আমার দায়িত্ব। সেই দায়িত্বটা পালন করতে যে যদি রাত হোক, ঝড় হোক, তুফান হোক, যে পরিস্থিতি থাকুক না কেন, আমি কিন্তু ইনশাল্লাহ একজন প্রবাসীর পরিবারের কাছে খুব সহযত্নকারে খাবসাটা পৌঁছে দিয়ে আসি ইনশাল্লাহ। আমি এখন যে জায়গাটায় আছি এখান থেকে ঝিটকা শহর হচ্ছে আর দুই কিলোমিটার। তো আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে ঝিটকা কলেজ গেট। আমি প্রথমে ভাবছিলাম যে মানিকগঞ্জ ঝিটকা শহরেই ভাইয়ের বাসাটা, কিন্তু ঝিটকা শহরে আমার আজকের অর্ডারে যাওয়া হলো না। পরবর্তীতে ঝিটকা শহর থেকে যদি কেউ অর্ডার করেন ইনশাল্লাহ পরবর্তীতে ঝিটকা শহরে আসবো ইনশাল্লাহ। আর ওই সিলাতে আমার ঝিটকা শহরটাও দেখা হবে ইনশাল্লাহ। তো আমাদের সদর প্রবাসী মোহাম্মদ পান্নু ভাইয়ের ছোট ভাই আসছে আমাকে রিসিভ করার জন্য। তো এখান থেকে আমি বাম দিকে চলে যাব আর সোজা হচ্ছে ঝিটকা শহর। তো ঝিটকা শহরে তো আজকে যাওয়া হলো না, তো আমি এখন চলে যাচ্ছি বাম দিকে। এখন রাত বাজতেছে নয়টা, তারপরেও কিন্তু আমি ডেলিভারি দেওয়ার জন্য আসছি। তো ভাই বলছিল আটটার দিকে ডেলিভারি দেওয়ার জন্য। আমার একটু সমস্যার কারণে এক ঘন্টা পিছিয়ে গেছে, বিপদ কখন আসবে বলে আসে না। তো সরি পান্নু ভাই। তো এটাই হচ্ছে পান্নু ভাইয়ের বাড়ি। তো পান্নু ভাইয়ের বিল্ডিং এর কাজ চলতেছে। সবাই দোয়া করবেন পান্নু ভাইয়ের জন্য, আর আমি দোয়া করি আমার সকল প্রবাসী ভাই এবং বোনের মনে আশা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে। তো এটাই হচ্ছে আমাদের মানিকগঞ্জ বেউথা ব্রিজ। তো যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাঠঘাট পেরিয়ে আমি রেডি, আপনি রেডি তো? এখান থেকে বামে গেছে মানিকগঞ্জ, ডাইন দিকে গেছে সিঙ্গার। এখন রাত বাজতেছে দশটা উনপঞ্চাশ। তো আমি এখন চলে আসলাম আমার এলাকায়। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট করে চলে আসলাম। আমাদের ফাহাদ আমার অপেক্ষায় রয়েছে। ফাহাদ, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।
কত সুন্দর ফোন দিলাম।
চিনতে আছে না? কি অবস্থা?
এই তো হলো, বাজারে বাজারে গেছিলাম,
অনেক দূর গেছিলাম, মানিকগঞ্জ ঝিটকা। হ্যাঁ বুঝতে পারছি। যাক, জাহিদ ফোন দিছিল আমারে, আমি মোটরসাইকেল আসছিলাম।
আমি ফোন দিছিলাম মোবাইলে।
ও তুমি দিছিল আমারে না? আচ্ছা যাক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like_comment_share করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।